সায়ন অন্যমনস্কভাবে ভেজিটেবিল চপ খাচ্ছিল, আর সেই সময় আমি ভিডিওটা করেছি। ও বলছে, দেখো তুমি কিন্তু এই ভিডিওটা ছাড়বে না। আমি বললাম, আজকে তোর যা ইচ্ছে করার দিন, সেই জন্যে আমি ভিডিওটা তো অবশ্যই দেব। নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ বুধবার, এখন বাজে সকাল আটটা, আর ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। প্রথমেই আমি এই যে বাজার থেকে অনেক আঙুর এনেছে, সেই জন্যে ভাবলাম আজকে একটু আঙুর দিয়ে একটু মসজিদ করবো। সেই জন্য আঙুরগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি পুদিনা পাতা। এই পুদিনা পাতাকে অনেকটা তুলসী পাতার মতোই দেখতে। আর এখানে নিয়ে নিয়েছি একটা পাতি লেবু, আর নিয়ে নিয়েছি ফ্রিজের ঠান্ডা জল, নিয়েছি চিনি গুঁড়ো যেটাকে আমি মিক্সিতে পেস্ট করেছি, আর একটা নিয়ে নিয়েছি স্প্রাইট। এখানে ছোটো স্প্রাইটই নিয়েছি। এবার ঠান্ডা জল দিয়ে এবার একটা মিক্সিং জারেতে আঙুরগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। এই যে ফ্রিজের ঠান্ডা জলটা ছিল, এটা দিয়ে ভালো করে একটু জুস করে নিই। এই যে হয়ে গেছে জুস। এবার একটা গ্লাসের মধ্যে ঢেলে নেব। এখানে দু গ্লাস অন্তত করি। তার আগে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর টুকরো, তারপরে দিয়ে দেব পুদিনা পাতা। পুদিনা পাতা দেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি গুঁড়ো। এই দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ চিনি গুঁড়ো। এবার মিষ্টিটা যে যেমন খাবে সেই হিসাবে। এবার নিয়ে দিয়ে দিয়েছি হাফ চামচ করে বিট লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আঙুরের যে জুসটা করেছিলাম সেটা। এই যে পরিমাণটা একটু ভালো মতোই দিচ্ছি, আবার এর সঙ্গে তো একটু স্প্রাইটও যাবে। এবার দিয়ে দিচ্ছি স্প্রাইট, আর স্প্রাইটটা দিতেই দেখতে পাচ্ছেন কীরকম হয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে তাই না? আর এই গরমের সময় একটু রিফ্রেশিং কিছু চাইলে এরকম করে বাড়িতেও খাওয়া যায়, আর অতিথি এলে তো করে দেওয়া যায়, তাদেরও খুব ভালো লাগবে। আর খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার একটু সাজানোর জন্যে এবার এর মধ্যে দিয়ে দেব একটু লেবুর টুকরো, তারপরে দিয়ে দেব বরফ কুচি। আর দেখুন বরফ কুচি আর আরেকটু স্প্রাইট দিতে এবার পুদিনা পাতাগুলো ওপরে ভেসে উঠেছে। এই যে আর একটু বরফ কুচি দিয়ে এবার সাজিয়ে দিচ্ছি এই যে পাতিলেবু দিয়ে। আর যদি একটা করে স্ট্র দেওয়া যায় পুরো দোকানের মতো লাগে।
এই যে এবার আমরা সবাই খেয়ে নিই। এখানে তো দু গ্লাস দেখালাম, আর আমরা চারজন চার গ্লাস খাবো। এবার তারপরে আজকে সায়নের যেহেতু জন্মদিন, একটু পায়েস করি, চলুন পায়েসটা করি। এই যে পায়েস করার জন্যেই প্রথমে আমি ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা। এবার চালটাকে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মিনিট খানেকের মতো। এবার দুধ তো আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, আর ঘনও হয়ে গেছে। এখানে এবার দিয়ে দিচ্ছি এলাচ, এলাচটাকে একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এলাচটা দিলে খুব ভালোও লাগে। এবার চালগুলো সব একটু একটু করে তুলে দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে নাড়াচাড়াও করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমুল দুধ, আমুল দুধ দিয়েও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিয়েছি খোয়া ক্ষীর, কাজু কিশমিশ, তারপরে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি বাতাসা। বাতাসা দিলে পায়েসটা ভীষণই ভালো লাগে। এই যে পায়েস তো এবার হয়ে এসেছে, কাজু কিশমিশ আর একটু দিলাম। এবার রান্না বান্না হয়ে গেছে, এবার সায়নকে খেতে দেব। এই যে আজকে খুব সামান্যই রান্না বান্না। দেখুন প্রথমেই দিয়ে দিয়েছি ভাজা, করলা ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো শাক, আর স্যালাডের মধ্যে শসা, পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা। আর এদিকে দিয়েছি মুসুর ডাল, পমফ্রেট মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম দিয়ে আম দিয়ে টক, পাঁপড়, পায়েস আর দই। আর এই যে খেতে বসেছে, আর ওর অনেক ফোন আসছে, ওর বন্ধুরা, পিসিরা, মাসিরা সবাই ফোন করছে, আর ও সেইগুলো জানিয়ে দিচ্ছে যে সবাইকে একটু ধন্যবাদই জানাচ্ছে, আর সবাইকে একটু ফোনেতেই প্রণাম জানিয়ে দিচ্ছে। এই যে ও এবার খেতে বসবে, এবার বন্ধুরা ফোন করছে, এদের এবার বন্ধুদেরকে ও মেসেজ করে পাঠিয়ে দিচ্ছে যে আবার স্কুল থেকে আবার ম্যামও পাঠিয়েছে। এবার কি হয়েছে, বন্ধুদেরকে ভাই লিখতে লিখতে ম্যামকেও ভাই লিখে ফেলছিল। তারপরে বলছে হায় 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 ভুল হয়ে যাচ্ছিলো, এই বলতে বলতে তো আবার ঠিক করে নিল। ও তো এই যে সব কিছু খাবে না, এবার ও খাওয়া শুরু করুক, আমাদেরও সবার খাবার দাবার বেড়ে নিয়ে আমরাও বসে পড়বো। আর ওর কাকা তো ওখানে দাঁড়িয়ে আছে যে ওর এই খাওয়া দাওয়ার এগুলো হয়ে গেলে তারপরে আমরাও খেতে বসবো। কারণ এই যে ভিডিওটা করছি, ওর বন্ধুরা বললো কী কী তোদের হয়েছে একটু ভিডিও করে পাঠাবি, সেই জন্যেই এই ভিডিওটা করা। এই যে এটা কোনো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও না, এটা হচ্ছে ওর বন্ধুরা জানতে চেয়েছিল কী কী হয়েছে একটু জানাবি, সেই কারণে। তাহলে চলুন আবার বিকালবেলা পুজো দিতে যাব। এই যে এখন বাজে ছটা দশ, আর আমি বেরিয়ে পড়েছি পুজো দিতে যাব বলে সায়ন এখনও বেরোয়নি। এই যে এবার ঘর থেকে বেরোচ্ছে। আমি বলি ওরে মন্দিরে যে পুজো আরম্ভ হয়ে যাবে, বলছে চলো না যাচ্ছি। আমি বলছি যাচ্ছি বললে হবে, পুজো তো ছটার সময় থেকে হয়, বাড়িতেই ছটা বেজে গেল। বাড়ি থেকে বেরোচ্ছি আর আমাদের মন্দিরেও পুজো হচ্ছে। সকালে সায়নের নামে পুজো দিয়েছি মন্দিরে, আর এখন সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যা আরতি হচ্ছে আর শ্রীধরকে একটু প্রণাম করে যাব না, সেই জন্যে আমি এলাম প্রণাম করতে। সায়ন দূর থেকেই প্রণাম করে নিয়েছে। এখানে সন্ধ্যা আরতি হোক, আজকে আর সন্ধ্যা আরতির সময় এখানে থাকতে পারবো না, কারণ বাজারের মায়ের কাছে সায়নের নামে পুজো দিতে হবে, কারণ বিকালবেলায় তো মায়ের পুজো হয়। আর সেখানে গিয়ে দেখব পুজো আরম্ভ হয়ে গেছে। চলুন তাহলে সেখানে। এই আসছে শনিবার হচ্ছে বাজারের মায়ের কালী পুজো, তিনশো পঁচিশতম কালী পুজো হবে। আর এই যে এরকম দুটো ডাকিনী যোগিনী করেছে আর দুটো এরকম দারোয়ান, প্রতি বছরই থাকে। ডাকিনী যোগিনী তো করতেই হয়, আবার দুটো দারোয়ানও করতে হয়। এই যে মায়ের এখন রং হচ্ছে, কাছাকাছি তো চলেই এসেছে পুজো। আর কত বড় ঠাকুর হয় দেখতে পাচ্ছেন। এবার রং করা চলছে। আর মহাদেবকে দেখেছেন কত সুন্দরভাবে শুয়ে আছে। আর এদিকে পুজো তো হয়ে গেছে, এবার প্রসাদ বিলির পালা। এবার বাচ্চারা দাঁড়িয়ে আছে প্রসাদ নেবে বলে। এই বাচ্চাগুলো প্রতিদিনই আসে এই মায়ের কাছে পুজো দেখতে। সন্ধ্যা আরতি হয়, এক একদিন এক এক রকম প্রসাদ দিয়ে হয়। এই যে সায়নের নামে পুজো যে দেওয়া হয়েছে সেটা দিয়ে দিল। আর দেখুন পুজো যেহেতু এসে গেছে, প্যান্ডেলও হয়ে আরম্ভ হয়ে গেছে। এই যে লাইটিং করতে শুরু করে দিয়েছে, তবে আজকে লাইটিং এখনও জ্বালায়নি, তবে জ্বালিয়ে দেবে। এই যে সায়ন দাঁড়িয়ে আছে, ওকে প্রসাদ দিচ্ছে, ও প্রসাদটা খেয়ে নিক। ওর পুজোর প্রসাদটা তো আগেই দিয়েছে। ওকে বললাম এই পুজোর প্রসাদটা তুই একটু খেয়ে বাচ্চাদেরকে দিয়ে দে। বললো ঠিক আছে তাহলে দিয়েই দাও, আমাকে বললো। আমি বললাম ঠিক আছে দে, তুই একটু খেয়ে নে তারপরে দিয়ে দিচ্ছি। ও বললো এখানে খাওয়া দাওয়া হলে আবার ফুচকাও খাবো। এবার ও চলে গেল ফুচকা খেতে। এখানে ও অনেক দিন পরেই ফুচকা খেতে এসেছে আর সায়নকে দেখে বলল যে তুই তো অনেক দিন পরে এসেছিস ফুচকা খেতে। বলল হ্যাঁ ফুচকা খেতে। আমি বললাম যে আমি ফুচকা খাবো না। ও বলল ঠিক আছে তুমি দুটো খাও, আর বেশি খেতে হবে না। ফুচকা খেয়ে দিয়ে এবার আমরা হাঁটা দিয়েছি, আবার দেখি কোথায় যাওয়া যায়। ও বাবা, আসতে না আসতেই সায়ন আবার চলে এসেছে তেলে ভাজার কাছে। এখানে তেলে ভাজাগুলো দেখুন খুব সুন্দর আর প্রচুর পরিমাণে বিক্রি হয়। প্রত্যেক দিন এই ট্রেগুলো ভর্তি করে তৈরি করে আর প্রত্যেক দিনই বিক্রি হয়ে যায়। আর এখানে বসে বসে এক মনে ও ভেজিটেবিল চপ খাচ্ছিলো। আমি আর লুকিয়ে লুকিয়ে ওর ভিডিওটা করেছিলাম। ও বলছে এই ভিডিওটা তুমি কিন্তু কাউকে দেখাবে না। আমি বললাম না, আজকে তোর দিন খাবার, তুই আজকে খা, আর এই ক্লিপগুলো দেবো, দেখাবো তুই কী খাচ্ছিস আর না খাচ্ছিস। ও তো খাওয়া দাওয়া করে নি। আজ ওর জন্মদিন, আপনারা সকলেই ওকে আশীর্বাদ করবেন ও যেন মানুষের মতো মানুষ হয়। আর এদিকে আমাদের এই যে সিদ্ধেশ্বরী ক্লাবে বাসন্তী ঠাকুর এসে গেছে, আর সেগুলোকে ভালোভাবে বসানোর কাজ চলছে। আর এই দেখুন মা বাসন্তীকে, আর এদিকে কার্তিক, আর রয়েছে সরস্বতী, আর এদিকে রয়েছে গণেশ আর লক্ষ্মী। কত সুন্দর লাগছে। সাজগোজ করতে থাকুক, আমরাও তাহলে বাড়ির দিকে রওনা দেব। এখানে রায়বাবু দাঁড়িয়ে আছে, রায়বাবুর সঙ্গেই আমরা ফিরে যাব। রায়বাবু ঠাকুরও আনতে গিয়েছিল। রায়বাবু এই ক্লাবের একজন সদস্য। তাহলে ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে এক নতুন।